বিশাল বড় বড় মাছ, ও মাই গড! আমার প্রথমেই মাছগুলো দেখলাম কীভাবে লাফাইতেছে, দেখুন অসাধারণ ভিউ। দেখুন আরেকটা মাছ ফাল দিল, oh my god, very nice, amazing. Hello বন্ধুরা, স্বাগতম আপনাদেরকে আপন বয় চ্যানেলের নতুন একটি এপিসোডে। আজকে আমরা এসেছি একটা সুন্দর আবহাওয়া, একটা সুন্দর পরিবেশে। এখানে দেখুন একটা পুকুরের মধ্যে বড় জাল দিয়ে ভেড় দিছে, দিয়ে এটা তীরে আনছে, নদীর এখন এটা তীরে আনছে। দেখুন প্রচুর পরিমাণে বড় বড় মাছ এটার মধ্যে পাওয়া যাবে। তো জেলে ভাইয়েরা জালটাকে তীরে আনছে আস্তে আস্তে টেনে। দেখুন একটা মাছ অবিশ্বাস্যভাবে নাড়া দিল, দেখুন খুবই বড় হবে মনে হয়। তো এখনই আমরা দেখতে পাবো কীভাবে কতটুকু মাছ। এই ও মাই গড, কত বড় মাছ গেল গা ফাল দিয়া, ও মাই গড। আরেকটা মাছ দেখছেন, ওই যে দেখেন আরেকটা মাছ চলে আসলো, আরেকটা মাছ। ও মাই গড, কি সুন্দর সুন্দর মাছ দেখছেন নি। এরকম মাছ মাছ আমি কোনো সময় দেখি নাই। খুবই আমার কাছে ভালো লাগছে মাছগুলো দেখে, তাই ভাবলাম একটা শ্যুট করি। দেখুন ছোট ছোট মাছও অনেকগুলো আছে এটার মধ্যে। দেখুন মাছ কীভাবে লাফাইতাছে, খুবই অসাধারণ এবং ভালো লাগতেছে আমার কাছে। দেখুন দেখুন কত বড় বড় মাছ লাফাইতাছে। এখন এটাকে খুব দ্রুত তীরে আনা হচ্ছে। দেখুন এটাকে এখন এক মাছগুলাকে সবগুলাকে এখন উঠানো হবে। দেখুন কত বড় বড় মাছ লাফাইতাছে, খুবই অসাধারণ একটি video, amazing and excellent fishing video. Oh my god, my first first time is a video shoot. দেখুন প্রচুর পরিমাণে মাছ, ও মাই গড। দেখুন বন্ধুরা কত সুন্দর সুন্দর মাছগুলা এই জালের মধ্যে ধরা পড়লো, খুবই অসাধারণ লাগছে আমার কাছে। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন।